আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্থানীয় সরকারের নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর ভেতরে মতবিরোধ থাকলেও অত্যন্ত স্পষ্ট দাবি জামাতে ইসলামের, অর্থাৎ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি স্পষ্টভাবে বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন অর্থাৎ ইউনিয়ন পরিষদের নির্বাচন দিন। ভিউয়ার্স, নিউজটিতে আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। এই নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা আগে সেটা দেখি। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিন, জামাতের আমির। এটা হেডলাইন করেছে ভিউয়ার্স এই নিউজটির। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার জন্য নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেন, একটা নির্বাচন কমিশন হয়েছে, তারা বলছেন তারা নাকি ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন উপহার দেবেন। আমরা তাদের একটি অ্যাসিড টেস্ট দেখতে চাই। জাতীয় সংসদ নির্বাচন যেটা দিয়ে পাঁচ বছর দেশ শাসন হবে, সেই নির্বাচনের আগে জনগণ এখন সাফার করছে স্থানীয় সরকারের বিভিন্ন জায়গায় প্রতিনিধি না থাকার কারণে। আগে স্থানীয় সরকার নির্বাচন দিন, আমরা দেখি আপনাদের সদিচ্ছা ও সক্ষমতা কতটুকু, এটার প্রমাণ আপনারা পেশ করুন। এই কথাটি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের। আজ শুক্রবার ময়মনসিংহের সার্কিট হাউস ময়দানে জেলা ও মহানগর জামাতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে কথাগুলো বলেন জামাতের আমির। সকাল নয়টা থেকে শুরু হয় কর্মী সভার কার্যক্রম। জেলা নগরীর বিভিন্ন এলাকা থেকে দলীয় নেতাকর্মীরা মিছিল সহকারে সমাবেশ স্থলে হাজির হন। জামাতের আমির মঞ্চে আসেন বেলা পৌনে এগারোটায়। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচনের প্রয়োজনীয়তা তুলে ধরে জামাতের আমির বলেন, স্থানীয় সরকার নির্বাচন যদি জনগণ সন্তুষ্ট হয় তাহলে পূর্ণ সহযোগিতা করবে। এখানে যদি কোনো কিছু ধরা পড়ে তাহলে নির্বাচন কমিশনকে হলুদ নয় লাল কার্ড দেখাবে।
প্রায় পঁয়ত্রিশ মিনিট বক্তব্যে বিভিন্ন বিষয় তুলে ধরেন জামাতের আমির। তিনি সংসদে সঠিক প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে ভোট নিশ্চিতের আহ্বান জানান। এ বিষয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা শুনতে পাচ্ছি সংসদ দুই কক্ষ বিশিষ্ট করার প্রস্তাব দেওয়া হয়েছে, নিম্নকক্ষ উচ্চকক্ষ। মূল কর্তৃত্ব থাকবে নিম্নকক্ষের হাতে, সেটার নির্বাচন হবে বর্তমান পদ্ধতিতে। আর উচ্চকক্ষের প্রস্তাব দেওয়া হয়েছে পিআর সিস্টেমে। উচ্চকক্ষে যদি পিআর সিস্টেমে হয় তাহলে নিম্নকক্ষ নয় কেন? এই দেশে দুই পদ্ধতিতে প্রয়োজনটা কি? দুনিয়ার বাষট্টিটি দেশে পিআর সিস্টেমে নির্বাচন করে, তারা যদি সুফল যুগ যুগ ধরে ভোগ করে তাহলে এই সুফল থেকে জাতিকে বঞ্চিত করার আমরা কে? সুতরাং এই অধিকার জাতির হাতে তুলে দিতে হবে। যারা মানবেন না তারা হলো বিচার মানি তালগাছটা আমার। আমরা বলবো বিচার মানুন, রায়ে তালগাছ যার তার হাতে যাবে। কোনো বিশেষ দল বা গোষ্ঠীকে সুবিধা দেওয়ার কোনো ধরনের সুপারিশ মানা হবে না উল্লেখ করে শফিকুর রহমান বলেন, আমরা আঠারো কোটি মানুষের সুবিধা দেওয়ার যত সুপারিশ আছে তাই মানব। আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ, সবাই নিজেকে গড়ুন, ঘরে ঘরে ন্যায় ও সত্যের আওয়াজ পৌঁছে দিন, জনগণকে অসত্য ও অপরাধের বিরুদ্ধে সংগঠিত করুন। হয়তোবা অপরাধীদের দমন করার জন্য সরকারি সংস্থার সঙ্গে সহযোগিতার জন্য আমাদের সবাইকে রাস্তায় নামতে হতে পারে, তার জন্য তৈরি হন। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। প্রথম আলো থেকে নিউজটি তথ্যসূত্র নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থাপনের জন্য নিয়ে এসেছি। ভিউয়ার্স, এমনই করে নতুন নতুন নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন আপনারা, দেশে অথবা বিদেশে। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে।